স্বপ্নে নামাজ বিয়ে করতে দেখলে কি হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক সময় আমরা যখন ঘুমিয়ে যাই তখন স্বপ্নে দেখি নামাজ পড়তেছি, অথবা স্বপ্নে দেখি আমি বিয়ে করতেছি, এর ব্যাখ্যা কি হতে? এখন ভালো স্বপ্নটা এরা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। তবে রাত 12টার পর থেকে নিয়ে ফজরের নামাজের আগ পর্যন্ত যে স্বপ্নগুলো দেখা হয়, এই স্বপ্নগুলো সত্য হয়ে থাকে, ভালো করে মনে রাখবেন। আর স্বপ্ন হচ্ছে নবুয়তের 46 ভাগের এক ভাগ, সুতরাং এটাকে অবিশ্বাস করার কোনো অবকাশ নেই। এজন্য অবশ্যই অবশ্যই স্বপ্ন সত্য হয়ে থাকে। তো কেউ যদি নামাজ দেখে যে সে নামাজ পড়তেছে, এর ব্যাখ্যা কি হতে পারে? মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উনি এর ব্যাখ্যা চমৎকার করে দিয়েছেন। যদি আপনি স্বপ্ন দেখেন যে আপনি নামাজ পড়তেছেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। যদি কেউ স্বপ্ন দেখে সে বসে শুয়ে নামাজ পড়তেছে, তাহলে সে রোগাক্রান্ত হয়ে যাবে। তাহলে আপনি হতাশ হবেন না, নিরাশ হবেন না। এর পরিবর্তে আপনি কি করতে পারেন? যদি আপনি দেখেন যে আপনি শুয়ে নামাজ পড়তেছেন, তাহলে আপনি আল্লাহর জন্য কিছু টাকা ডোনেশন করে দিবেন, আপনি কিছু সাদাকা করবেন, ডোনেশন করবেন। মনে রাখবেন, আস-সাদাকাতু তাদুররুল বালা, donation protect from all accident. সকল বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে বান্দাকে এই দান আল্লাহ তাআলা হেফাজত করে দেয়। এজন্য আপনি একটু ডোনেশন করার চেষ্টা করবেন। আপনার অ্যাবিলিটি যতটুকু রয়েছে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করবেন, আপনি খরচ করবেন, আল্লাহর জন্য আপনি খরচ করতে থাকবেন। এক নাম্বার, যদি আপনি শুয়ে স্বপ্ন দেখেন তাহলে আপনি রোগাক্রান্ত হয়ে যেতে পারেন। তৃতীয় নাম্বার হচ্ছে, যদি আপনি বসে নামাজ পড়ার স্বপ্ন দেখেন তাহলে আপনার জন্য ভালো খবর আসতে পারে এবং আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। যদি কোনো ব্যক্তি, আবার অনেক সময় কেউ স্বপ্ন দেখে সে বিয়ে করতেছে, যদি কেউ স্বপ্ন দেখে বিয়ে করছে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্পদশালী বানিয়ে দিবেন। সুতরাং এই স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকেও আসে, শয়তানের পক্ষ থেকেও আসে। যদি আপনি খারাপ স্বপ্ন দেখেন তাহলে খারাপ স্বপ্ন থেকে বাঁচার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনি যখনই স্বপ্ন দেখবেন ঘুম থেকে উঠে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন এবং বাম দিকে দুইবার তিনবার থুতু নিক্ষেপ করবেন এবং আপনি ওযু করে 2 রাকাত নামাজ পড়বেন। তাহলে স্বপ্নের যে খারাপ প্রভাবটা আছে এটা আপনার উপর পড়বে না।
মা বোনরা স্বামীদের সাথে দুর্ব্যবহার করবেন না, তারা আপনাদের অভিভাবক, আল্লাহ দায়িত্বশীল করেছেন। আপনার বুঝে না আসলেও একটু সবর করেন, সহনশীল হন, শ্রদ্ধা করতে শিখেন, তর্ক করবেন না। অনেক মেয়েরা আছে আজকাল কথায় কথায় তর্ক, একটা বললে তিনটার সাথে সাথে রিপ্লাই, আছে না নাই? কথা মাটিতে পড়তে দেরি, জবাব দিতে দেরি নাই। অনেক বোন আছেন আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মাশাআল্লাহ বোরকাও পড়েন, হাত মোজা পা মোজা মেনটেন করেন, কোরআন তেলাওয়াত করেন, মাশাআল্লাহ কোনো আমলের কমতি নাই, কিন্তু স্বামীটাকে মানুষ মনে করে না। আছে না নাই? এ আল্লাহর বান্দি কখনো আল্লাহর কাছে প্রিয় পাত্রী হতে পারবে? ঠিক একইভাবে কোন স্বামী যত ইবাদত গুজার হোক, আলেম হোক, দিনদার হোক, দাড়িওয়ালা হোক, টুপিওয়ালা হোক, নামাজি হোক, কিন্তু তার স্ত্রীকে সে গালিগালাজ করে, খারাপ ব্যবহার করে, কশিন কালেও সে আল্লাহর খাতায় ভালো মুসলমান হতে পারে।
এজন্য ভাই, দাম্পত্য জীবনে পরস্পর পরস্পর প্রতি শ্রদ্ধাশীল হতে হয়, সহনশীল হতে হয়। আজকাল পত্রিকার পাতা খুললে দেখবেন ঠুনকো ইস্যুকে কেন্দ্র করে সংসার ভেঙে যাচ্ছে, খান খান হয়ে যাচ্ছে, সব বেসবর হয়ে যাচ্ছে, অসহনশীল হয়ে যাচ্ছে। এই যে রমজান মাস গেছে, কি শিখছি আমরা? রমজান আমাদেরকে সহনশীলতা শিখাইছে, সংযম শিখাইছে, আত্মনিয়ন্ত্রণ শিখাইছে, ধৈর্য ধারণ করা শিখাইছে। মনে চাইলেই সবকিছু করা যাবে না, মনে চাইলেই খাওয়া যাবে না, হাত বাড়ানো যাবে না, মুখ দিয়ে একটা কথা বলা যাবে না, হিসাব নিকাশ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।